আজ মন খারাপ কেন বলছি জানেন? ঈদ চলে গেছে, এখন পর্যন্ত বাইরে ঘুরতে যেতে পারিনি। এই দুঃখে আজ বসে আছি গরমের মতন।
যেভাবে কীভাবে বাড়িতে কোনো লোকজন থাকলে মানে একটা যাওয়ার মতো একটা পরিবেশ থাকে। বাসায় কোনো লোকজন নাই, বাড়িতে কোনো লোকজন নাই টোটালি, মানে আমরা দুজনে নিরিবিলি হয়ে গেলাম।
এখন একা একা বসে রয়েছি বুঝছেন, বাইরে ঘোরাঘুরির জন্য কোনো জায়গায় যেতে পারলাম না। ঈদ চলে গেল, বৈশাখ চলে গেল।
ছেলে মেয়ে ছেলে মেয়ের মতো নানার বাড়িতে চলে গেছে, আমার মা ওনার বড় মেয়ের বাড়িতে চলে গেছে। মানে এখন আমরা যে দুজন আছি বুড়া বুড়ি, আমরা আছি শুধু আমাদের বাড়িতে। ওই জন্য আপনার ভাবির ভীষণ মন খারাপ যে।
আপনার বাইক খুব বুড়া সাজতে ইচ্ছে করে বুঝছেন, কিন্তু আমার তো বুড়া সাজতে ইচ্ছে হতো না। এখনো ছেলেই বড় হয় নাই, মেয়েই বড় হয়নি, তারপর বুড়ো হয়ে গেলাম কোথায়?
যাই হোক, বুড়া বুড়ি বলতে দিকে তো বুড়া হয়ে যায় নাই। যে কথার উদাহরণ দিলাম আর কি, যে অনেকে বলে না যে আমরা বুড়া বুড়ি বাড়িতে আছি। হুম, ওইটার মজাটা আমি নিলাম আর কি। আমরা তো আর বুড়া হই নাই, সমস্যা নেই।
এই জন্য বসে রয়েছে বুঝছেন, মন খারাপ, বাহিরে একটু ঘুরতে যেতে পারিনি।
তুমি তো দিন ভরে সাজুগুজু করে বাড়িতে থাকো, আমি তো মাঝে মাঝে মনে করি তুমি সাজুগুজু করে আসো, মনে হয় বাহিরে মনে হয় যাওয়ার জন্য কোনো প্রস্তুতি নিতেছো। পরে আবার বললে বলো যে না, বাড়িতে কেউ নাই, আমি যাবো না।
এই জন্য আজকে মন খারাপ। বাহিরে একটু ঘুরতে না গেলে কি ভালো লাগে?
হ, ঈদ গেল, রোজা গেল, কোনো কিছুর মধ্যে আমরা বাহিরে যেতে পারি না, যাচ্ছি শুধু ঈদে কি না কেনাকাটার জন্য যাইতে পারছিলাম, ওইটাই তো।
ইস, কি গরম, এত গরম, কীভাবে টিকাম এই গরমে,
তারপরে যদি তোমার বেশি ইচ্ছে হয় তো 10 মিনিটে লেগে আর বাহিরে হাঁটাহাঁটি করে আসবে, এছাড়া তার কোনো উপায় দেখতেছি না।
এত গরম।
গরমের দিন গরম না লাগলে ভালো লাগে? শীতের সময় শীত লাগতে হবে, গরমের দিনে গরম লাগতে হবে।
কেমন দেখো, ঈদ চলে গেছে, আবার বৈশাখও চলে গেছে, একটু বাহিরে ঘুরতে যেতে পারিনি।
এটা সবই তো কপালের ইচ্ছে, কপালের লিখন।
বাসায় বসে রয়েছি একা একা। আর গরমে দেখেন চেহারা ছবি কেমন হয়ে গেছে।
তুমি কি চাইতেছো চেহারা এখনো ঝলক দিও?
না, গরম না, প্রচুর, মানে শরীর দুর্বল লাগে।
তো এই গরমের মধ্যে তো চেহারা একটু ড্যাম হবেই।
গরমে চেহারা ছবি মানে শরীর ক্লান্ত হয়ে যায়, দুর্বল হয়ে যায়, ভালো লাগে?
আর এখন তো মারাত্মক পরিমাণ গরম না, একটু তো ক্লান্তি আসবে।
প্রচুর গরম, কারেন্টও তো মাইর দিতেছে প্রচুর। কি আর করবো, বুঝতে পারতেছেন?
কারেন্ট তো আমাদের আইপিএস আছে, আইপিএস তাই কি এখন নাই? আইপিএস তো সারাদিন আছে, রাত আর সারাদিন চলে না। এই 6 ঘন্টা 7 ঘন্টা চলে, আর পরবর্তী সময়ে তো আবার কারেন্ট না থাকলে ঝামেলায় পড়ে যাওয়া লাগে। তারপরে তো আমরা জানাই বাইচে আছি।